নমস্কার বন্ধুরা, তোমার হচ্ছে creation world, আমি অঙ্কিত। আজ চলে গিয়েছিলাম আমাদের পাশের বাড়ির দিদির বিয়েতে। সকাল থেকে রাত অবধি যা যা করি তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছি, এটা লং ভিডিও বিয়ের। এখন আমরা সবাই পকোড়া খাচ্ছি, কোয়েল, গুড্ডু, কাবেরি, জয়ী, সবাই এখন একটু বিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো। বিয়ে দেখার পর এখন আমরা খেতে বসে পড়ি। চানা মশলা ফার্স্টেই, আর নানপুরি ছিল, তারপর চিকেন আরও ছিল, সেগুলো শর্ট ভিডিও দেখি কেটে কেটে করে তোমাদের। তারপর কোয়েল খেতে ডেকে তোমাদের সবাইকে, চলে এসো কোয়েলদের বাড়িতে। এই যে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। এবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বাই। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবে।